হ্যালো বন্ধুরা, দেখো এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 5:30, আর আমার কিন্তু এর মধ্যেই রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমরা আজকে একটু যাব বসিরহাটে, মানে আমার মামাতো দাদার আজকে আশীর্বাদ। আর আমার হাজব্যান্ড যেহেতু যাবে না, তো ওর জন্য আমি সকাল সকাল একটু ভাত রান্না করে নিলাম। আর গতকাল রাতে আমি ডাল আর আলু ভাজা করে রেখে দিয়েছি। তো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ব একটু তাড়াতাড়ি। আর আমরা এখান থেকে গেলে তারপর ওরা যাবে মেয়ের বাড়িতে আশীর্বাদ করতে।
Good morning everyone and welcome back to the channel. আর আমি Oindrila আজকে তোমাদের সামনে হাজির হয়ে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমি দেখো একদম রেডি হয়ে গেছি। এখন আমাদের জাস্ট বেরোনোর অপেক্ষা, নিচে গাড়ি চলে এসেছে আর ওয়েট করছে আমাদের জন্য। আর এই হচ্ছে আমাদের লাগেজ। দেখো এখানে রাতে শোয়ার সময় এই বালিশগুলো আমরা নিচে নামিয়ে রেখে শুয়েছিলাম। আর এখানে এরকম আমি একটা নিয়ে নিয়েছি সাইড ব্যাগ, আর আমার মেয়ে একটা নিয়েছে সাইড ব্যাগ। আর একদম দেখো আমরা কিন্তু রেডি, আমার মেয়েও কিন্তু একদম রেডি হয়ে গেছে। ও এখন চুল বাঁধছে, চুলটা বাঁধলেই ওর হয়ে যাবে। আর আমি গতকাল একটু চুলটা স্পা করেছিলাম, তো ভাবছি যে চুলটা কিছুক্ষণ একটু ছেড়েই যাব, জানি না কতক্ষণ ছাড়তে পারবো। এই গাড়িতে উঠে আর কি আবার বেঁধে নেবো চুলটা। তো বন্ধুরা চলো আবার গাড়িতে যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে।
আমাদের গাড়ি কিন্তু ছেড়ে দিয়েছে, আমরা কিছুটা রাস্তা চলেও এসেছি। আর এর মধ্যেই মামা ফোন করেছিল আর দাদাও ফোন করেছিল যে আমরা কোথায় আছি, কত দূর আছি, কেন আমরা গেলে ওরা আবার আশীর্বাদে যাবে, তোমাদেরকে তো আগেই বললাম।
মায়ের দিকে একটু তাকাও।
তো সেই কারণেই একটু তাড়া আছে আর কি। তো তাই আর এদিকে দেখো আমার মা দেখো ওই ড্রাইভার কাকুর সঙ্গে কিন্তু গল্পে একদম মেতে উঠেছে। আসলে কি ওই ড্রাইভার কাকু না আমাদের খুবই পরিচিত, তো সেই কারণেই আর কি মা একটু গল্প করতে করতে যাচ্ছে।
দাদার অবস্থা লেজে গোবরে হচ্ছে ব্লুটুথ নিয়ে।
আমরা কিন্তু প্রায় চলেই এসেছি, এখন আমরা আছি বসিরহাট কলেজ পাড়ার সামনেই। তো আর বেশিক্ষণ লাগবে না, আর কিছুক্ষণ লাগবে আর কি আমাদের পৌঁছাতে। এখানে দেখো একটা মন্দির আছে, তো এই মন্দিরের পাশ দিয়েই যে রাস্তাটা দেখা যাচ্ছে সেই রাস্তা দিয়েই আমরা এখন ঢুকবো। তো আমরা আর কি ভুল করে কিছুটা এগিয়ে গেছিলাম, মানে বাপি আর কি রাস্তাটা ঠিক করতে পারেনি, তো সেই কারণে আবার ব্যাকে এসে তারপরে আমাদের ঢুকতে হলো। আর এদিকে দেখো আমরা আসার সাথে সাথে মামা চলে এসেছিলো গেটে, আর আমাদের এই ট্রলিগুলো মামা আর বাপি মিলে ভেতরে নিয়ে যাচ্ছে। আর সামনে যে বাঁশগুলো দেখলে না, সেগুলো আর কি এই দাদার বিয়ের জন্য প্যান্ডেল করা হবে ছাদের ওপরে, আর বাড়ির সামনেটাও পুরো ঘেরা হবে। এদিকে দেখো দাদা এসি মেশিন নিয়ে এসেছে, তো এগুলোকে আজ কিংবা কাল হয়তো এসে ইনস্টল করে দিয়ে যাবে। আর এখানে দেখো তত্ত্বের সরঞ্জাম সমস্ত রয়েছে, কিছু তত্ত্ব সাজানো হয়ে গেছে আর কিছু তত্ত্ব এখনও সাজানো বাকি আছে। তো আজকে একজন আসবে, এসে সে এই তত্ত্বগুলো সাজাবে, মানে আজকে যে তত্ত্বগুলো আর কি নিয়ে যাওয়া হবে সেইগুলো সাজানো এখনও পেন্ডিং আছে, তো সেগুলো কাজ কমপ্লিট হয়ে গেলেই তারপরে নিয়ে যাওয়া হবে। আর দাদার এই সিংহাসনটা এত সুন্দর, মানে দেখলে আর কি মানে পুরো চোখ জুড়িয়ে যায়, এত বড় আর এত সুন্দর সিংহাসনটা বানিয়েছে, খুব ভালো লেগেছে আর কি আমার। আর এখানে দেখো বেশ এই ঘরে সিংহাসনের পাশেই এরকম একটা বেসিন মতন করেছে, মানে ঠাকুরের আর কি সমস্ত জল এখান থেকেই নেওয়ার জন্য। তো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। আর এখানে দেখো প্রচুর পরিমাণে চকলেট দিয়েছে, কোল্ড ড্রিঙ্ক দিয়েছে, ড্রাই ফ্রুটও আছে। এত চকলেটের সম্ভার দেখে মানে একদম চোখ ধাঁধিয়ে যাচ্ছে। আর আমারই এখনই মনে হচ্ছে যেন এখান থেকে দু একটা চকলেট বার করে খেয়ে নিই। চলো এখন তোমাদেরকে নিয়ে যাই একটু আমার দাদা যে রুমে থাকে সেই রুমে। আর সেই রুমে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে দাদা শ্বশুরবাড়ি থেকে আপাতত কী কী ফার্নিচার এসেছে। তো এই যে একটা খাট দেখতে পাচ্ছ তোমরা, আর একটা বেডসাইড দেখতে পাচ্ছ, আর একটা ট্রিপল ডোরের আলমারি দেখতে পাচ্ছ। এই তিনটে জিনিস কিন্তু ওর শ্বশুরবাড়ি থেকে আপাতত এসেছে। এখনও ড্রেসিং টেবিল আসা বাকি আছে, তো সেটা শুনছি আগামী দু একদিনের ভেতরে চলে আসবে। তো যাই হোক, এগুলো আর কি ওকে দিয়েছে। আর ওই যে কোনায় আমার মাকে দেখতে পাচ্ছ যে রুমটাতে, এই রুমটাতে আমার মামা মামি থাকে। আর এটা হলো ওদের কিচেন। যাই হোক, ওদের খুব সুন্দর গুছানো একটা সংসার। আর হলো যে কথাগুলো তোমাদের সঙ্গে বলবো সেগুলো হলো আমার দাদার কিন্তু মানে আশীর্বাদটা অনেক দিন আগেই হয়ে গেছে, ধরো দু তিন মাস আগে হয়ে গেছে। আর আজকে কিন্তু বৌদির আশীর্বাদ হবে। আর হলো ওদের কিন্তু রেজিস্ট্রি ম্যারেজটাও ঠিক ওই দাদার যেদিন আশীর্বাদ হয়েছিল সেদিনকেই কিন্তু হয়ে গেছিলো। এখন ওদের সোশ্যাল Marriage হবে। আর এখানে দেখো সমস্ত ডালা নিয়ে সবাই চলে এসেছে। এখন আর কি আমরা রেডি হয়ে বেরোবো ওই আশীর্বাদে যাওয়ার জন্য।
আর আজ কিন্তু একেবারে আমার মামা মানে দাদার শ্বশুরবাড়িতে নিমন্ত্রণের পর্বটাও সেরে নেবে। আর এই যে একজন হাফ প্যান্ট আর গেঞ্জি পরা সুপুরুষটিকে তোমরা দেখতে পাচ্ছ, ইনিই হলেন হবু বরমশাই, মানে আমার দাদা। আমরা কিন্তু মোটামুটি সবাই রেডি। আর ওই দিকে দেখো দেখা যাচ্ছে আমার মামা এখন রেডি হচ্ছে বৌমাকে আশীর্বাদ করতে যাওয়ার জন্য। আর এই যে এই মেয়ে কিছু মাসিদেরকে দেখতে পাচ্ছ, এরা হলো আমার মানে দাদার মাসি আর মাসতুতো বোন। এই যে এনাকে দেখতে পাচ্ছ, ইনিও হলো আমার দাদার মাসি। আর আমরা চলে এসেছি মেয়ের বাপের বাড়িতে। তো ওনারা আমাদেরকে যথেষ্ট আদর আপ্যায়ন করেছে, তো ওনারা ব্রেকফাস্টের ব্যবস্থাও করেছে, তো আমাদেরকে আর কি এখনই ব্রেকফাস্ট দিয়ে দেবে। আর এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছ একজন বয়স্ক, উনি হলেন আমার মামার শাশুড়ি মা, মানে আমার দাদার দিদা। আর আমাদের প্রথমে দেখো ওনারা একটু কোল্ড ড্রিঙ্কের ব্যবস্থা করেছিল, তো সবাই আর কি এত গরমের মধ্যে এসছি, তো সেই কারণেই প্রথমে আর কি একটু আমাদের ঠান্ডা করে নিয়েছে কোল্ড ড্রিঙ্ক খাইয়ে, তো তারপর আর কি ব্রেকফাস্ট আমাদেরকে দেবে। এখন চলো তোমাদেরকে নিয়ে যাব হবু বউয়ের সঙ্গে দেখা করাতে। ওদিকে আমরা ব্রেকফাস্ট করছিলাম, আর এদিকে কিন্তু অলরেডি আশীর্বাদ শুরু হয়ে গেছে, কেন কি 12টা কিন্তু বেজে গেছে, তো অনেক বেলাই হয়ে গেছে। তো যাই হোক, তোমরা দেখছিলে প্রথমে একটা নেকলেস পরাচ্ছিল, তো ওটা আমার মামা আর কি বৌমাকে আশীর্বাদ করেছে ওই নেকলেসটা দিয়ে। আর এখন দেখো একে একে সবাই আশীর্বাদ করে নিচ্ছে, আমার মা, আমার বাপি, তাছাড়াও মামা মামি, এছাড়াও মেয়ের বাড়ির বাকি যে সমস্ত লোকজনরা রয়েছে, ইনি হলেন মেয়ের বাবা। তো যাই হোক, আশীর্বাদী পর্ব শেষ হয়ে গেছে, এখন চলছে কিছু ফটোশ্যুট। তো এদিকে ফটোশ্যুট হচ্ছে, আর তারপর ফটোশ্যুটটা হয়ে গেলে আমরা চলে যাব সোজা লাঞ্চ করতে। খিদে কিন্তু একেবারেই পাইনি, কিন্তু তাও খেতে হবে। খিদে না পাওয়ার কারণ হলো আমরা না ব্রেকফাস্ট করেছি তখন 12টা 15 বেজে গেছে, তখন ব্রেকফাস্টে বসেছি আর কি আমরা। তো অনেকটাই বেলা করে ব্রেকফাস্ট করেছি, সেই কারণে খিদে একটুও পাইনি। আর এখন কিন্তু বেজে গেছে প্রায় 3:30, তো কিছুটা তো খেতেই হবে, তো সেই কারণে আর কি খেতে বসা। তো যাই হোক, রান্নাবান্নাও খুব ভালোই ছিল, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমাদের হবু বউ দেখো ড্রেস চেঞ্জ করে নিয়েছে, তো আমাদের সবার খাওয়া হয়েছে, কিন্তু ওর এখনও খাওয়া হয়নি, তো ও এখন যাবে খেতে। আর আমরা এদিকে একটু সবাই মিলে গোল মিটিং বৈঠক বসিয়েছি, মানে সবাই মিলে আর কি একটু ওই হাসি মশকরা এই সমস্ত করা হচ্ছে। আর এখন আমরা রওনা দিয়েছি বাড়ি যাওয়ার জন্য। তো আশীর্বাদী পর্ব মিটে গেছে, তো এখন আমরা বাড়িতে গিয়ে এখন একটু ঘুম দেব, নইলে আর কি ফ্রেশ লাগছে না, অনেকটা সকালে আজকে উঠেছি তো।
এদিকে দেখো আমরা বাড়িতে এসে দেখি যে ফ্রিজটাও চলে এসেছে, মানে মামারা একটা ডাবল ডোরের ফ্রিজ অর্ডার করে এসেছিলো দোকানে, তো সেই ফ্রিজটাও এসে দেখলাম ডেলিভারি হয়ে গেছে আর এসিটাও ইনস্টল করতে চলে এসেছেন। তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা LIKE করো, COMMENT করো, SHARE করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Bye bye.